তো গাইস সবাইকে গুড ইভিনিং। তো একটা কথা বলি, আজকে কোনো রোস্ট ভিডিও করছি না, আজকে একটা প্রফেশনালি ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা হচ্ছে, তোমরা অনেকে হয়তো শুনেছ কিংবা সেই স্পটে তোমরা গিয়েছো, নাড়াজোল যে dj Sarzen প্লাস বর্মন যে ডিজে সেট আপের সঙ্গে একটা কম্পিটিশান হলো। তো ওখানে যখন আমরা আমিও গিয়েছিলাম, হয়তো অনেক যারা আমার ফলোয়ার্স আছে, যারা আমার ভিউয়ার্স আছে, ওরা হয়তো ওখানে গিয়েছিল। কিন্তু ওখানে একটা সমস্যা হয়েছিল, তোমরা কি সমস্যাটা কেউ জানো? তো তোমাদেরকে সমস্যার কথাটা বলি। ওখানে প্রথম সমস্যা হচ্ছে, ওখানে যারা কমিটি ছিল তারা বলেছিল যে তোমরা ক্যামেরা করবে না, ভিডিও ক্যামেরা তোমরা করবে না, লাইভ ভিডিও করবে না, এটা বলেছিল। এবার আমরা ভেবেছিলাম হয়তো এটা কোনো কারণে কি কোনো প্রবলেমের জন্য বলেছে, কিন্তু অনেকে ভিডিও রেকর্ড করেছে, লাইভ ভিডিও করেছে। কিন্তু সমস্যা হচ্ছে একটা বড় সমস্যা, ক্ষতিটা আমাদেরই হয়েছে, মানে আমার কিছুটা হয়েছে, আদার্স আর অনেকজনের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। এবার বলি, তোমরা যদি ক্ষতিটা জানতে চাও তাহলে আমার চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। এতে তোমার আমার সবাই মানে কিছুটা সেফট হবে। সেফট বলতে ব্যাপারটা কি, দেখবে তোমরা তোমাদের মানে যারা ওখানে ভিডিও করেছিল তাদেরকে বলছি, তোমরা যেই ফোনে ভিডিও করেছিলে সেই ফোনে ক্যামেরাটা একটু টেস্ট করবে। কারণ ওখানে যে লেজার লাইট দেওয়া ছিল না, সে লাইটে অনেকের ক্যামেরা সেন্সার যেগুলো হাই কোয়ালিটির সেট সেগুলো মোটামুটি টিকে গেছে, যেগুলো লো কোয়ালিটি ক্যামেরা কোয়ালিটি খুবই কম তাদের কিন্তু সেন্সারটা ডিস্টার্ব হয়ে গেছে। দেখবে আগে থেকে কিন্তু ক্যামেরা কোয়ালিটি অনেক ডাউন হয়ে গেছে। মানে ওই যে লেজার লাইট, ওই লাইটের এত পাওয়ার, ক্যামেরার মধ্যে যদি সেন্সারে পড়ে না, ওই সেন্সারটাকে মানে ওর ক্যামেরা সেন্সারটাকে ডাউন করে দেবে। তুমি তোমার নতুন অবস্থায় তুমি যে কোয়ালিটি হয় সে কোয়ালিটি কিন্তু পাবে না, একটু সার্ভার ওর মানে ওর ক্যামেরার যে গ্লেজটা একটু কমিয়ে দেবে, ঠিক আছে? তো তোমরা একটু ওটা টেস্ট করে নেবে, বুঝতে পারছো? এবার তোমাদেরকে বলি, তোমরা যখন কোনো ডিজে সেট আপ বা কোনো জায়গায় ডিজে কম্পিটিশান যখন হবে, যখন দেখছো যে লেজার লাইট জ্বলছে, তোমরা ক্যামেরা কিন্তু সাইড থেকে করবে। যদি স্পট স্ট্রেট থেকে যদি করেছো তাহলে কিন্তু তোমাদের লেন্স একদম ক্ষতি হবে, এটা গ্যারান্টেড, ঠিক আছে? এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে শেয়ার করে দাও। যেখানে দেখবে ডিজে কম্পিটিশান হচ্ছে সাইড থেকে ক্যামেরা করবে, কিন্তু একদম ফাইলে এনে স্ট্রেট থেকে ক্যামেরা করবে না, কারণ ওর লাইট এত তীব্র, এত পাওয়ারফুল, তোমার সেন্সার খারাপ করবেই। আমার কিছুটা হয়েছে, হাই কোয়ালিটির সেট ছিল বলে টিকে গেছে, কিছুটা ড্যামেজ হয়েছে, কিন্তু অন্য অন্য জনের কিন্তু পুরো ডিসপ্লে সাদা হয়ে গেছে, ক্যামেরা অন করলে ডিসপ্লে পুরো সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটা কিন্তু সবাইকে শেয়ার করে জানিয়ে দাও।